ব্রোকলি ও পনির। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ব্রোকলি দিয়ে পনির রান্না করব। খুব সহজপাচ্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. Broccoli খুবই উপকারী, সহজপাচ্য একটা খাবার। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটা খুলে নিয়েছি। ব্রোকলিটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বালি থাকে, পোকা থাকে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। আর এদিকে শক্ত জায়গাটা ভালো করে কেটেছি। এই যে এভাবে কেটে নিলে ফুলটা নষ্ট হয় না, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ব্রোকলিটা ধোয়া হয়ে গেছে। এখন একটা সসপ্যান নিয়ে সসপ্যানের মধ্যে জল দিয়ে ভাপিয়ে নেব। ব্রোকলি সবসময় ভাপিয়ে নিতে হয়। আলুও সঙ্গে ভাপিয়ে নেব। এগুলি ভালো সেদ্ধ হওয়ার জন্য নুন দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। ব্রোকলি খাওয়া খুবই ভালো। ব্রোকলিতে প্রচুর ভিটামিন আছে। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য ব্রোকলি খাওয়া খুবই উপকারী। পনিরটা এভাবে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ব্রোকলিটা এভাবে ভাপিয়ে নিচ্ছি। ব্রোকলিটা 5 মিনিট ভাপিয়ে নেব, আলু সঙ্গে ভাপিয়ে নেব। তাহলে সুন্দরভাবে এগুলি ভাজা করা যাবে। অল্প তেল হলেও ভাপিয়ে নিলে ভাজা করা যায়। ব্রোকলিটা ভাপিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। প্যানে তেল দিচ্ছি, ননস্টিক ফ্রাই প্যানে পনিরটা আমি ভাজা করব। পনিরটা সুন্দর করে ভাজা করতে গেলে ননস্টিক ফ্রাই প্যান লাগে, এর জন্য ননস্টিক ফ্রাই প্যানে পনিরটা ভাজা করে নিচ্ছি। পনিরের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। পনিরটা এখানে ভাজা হবে।
পনিরটা কৌটোর পনির, পনিরটা থেকে জল বেরোচ্ছে, জলটা আমি ফেলে দেব।
পনিরটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। আস্তে ধীরে ভাজাটা করতে হবে। পনিরটা ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে পনিরটা তুলে নেব। কি সুন্দর ভাজা হয়েছে। কড়াই নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলের গন্ধ থাকে, কাঁচা তেলের গন্ধ দূর হওয়া পর্যন্ত তেলটা গরম করে নিয়েছি।
এই তেলে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে, না হলে ফেটে চোখে এসে পড়বে। ফোড়ন হিসেবে জিরে, মৌরি, মেথি, কালো জিরে ফোড়নে দিলাম। এই মশলাটা লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। মশলাটা ভাজা হয়ে গেছে লাইট ব্রাউন হয়ে। এখন ব্রোকলি আর আলু দিয়ে দিলাম। ব্রোকলিতে নুন দেওয়া হয়েছিল, ওইটা জলের সাথে চলে গেছে। এখন আবার নুন দিচ্ছি ভাজা করার সময়, হলুদ দিয়ে দিচ্ছি। ব্রোকলি আলু ভালো করে ভাজা হয়ে যাবে। অল্প মশলায় সুস্বাদু উপকারী একটা খাবার। বয়স্করা ব্রোকলিটা খাওয়া খুবই দরকার, ওইভাবেই আমি রান্না করছি। এই সময় আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা তেলে ভাজা করলে সেন্ট কমে যায়, এর জন্য আমি এই সময় আদা বাটাটা দিলাম। বয়স্কদের জন্য আমি এই রান্নাটা করছি। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য ব্রোকলি খাওয়া খুবই উপকারী। ব্রোকলি খেলে প্রোস্টেট ক্যান্সার হয় না, খুবই ভালো। বয়স্করা ব্রোকলি খাবে। ঢাকা দিয়ে দিলাম ব্রোকলিগুলি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম অল্প পরিমাণে। নাড়াচাড়া করে নিচ্ছি। খুব উপকারী রেসিপি আমি শেয়ার করছি। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। পাশের চুলায় আমি জলটা গরম করে এখন ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। এটা দিয়ে ঝোল হবে। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, জলের জন্য নুনটা দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে নিচ্ছি নুন হলুদ। ব্রোকলি কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। ব্রোকলি সেদ্ধ হয়ে গেছে। এখন পনির ভাজাটা দিয়ে দিলাম। কি সুন্দর দেখাচ্ছে পনিরগুলি, ব্রোকলিগুলি খুব সুন্দর। এই ফ্লেমে রান্না হচ্ছে। এভাবে কিছুক্ষণ রান্না হবে, ঢাকা দিয়ে রাখবো। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে পনিরগুলিও নরম হয়ে যাচ্ছে। পনিরগুলি খুব ভালো পনির, কৌটোর পনির এগুলি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও সুন্দর হবে।
এভাবে ঝোলের মধ্যে সবগুলি দিয়ে দিলাম, এভাবে ঢাকা দিয়ে দিলাম। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। সহজপাচ্য একটা খাবার, অল্প মশলায় কিন্তু খুবই সুস্বাদু, হজম করাতেও কোনো অসুবিধা হবে না। আর ব্রোকলি খাওয়া তো খুবই ভালো, এটাকে আবার ইটালিয়ান কপিও বলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।